যে আটচল্লিশ শতাংশ মানুষ তারা এখনো জানেই না, তারা মন স্থিরই করতে পারে নাই তারা কাকে ভোট দেবে। আর আঠেরো শতাংশ না আঠাশ শতাংশ বোধহয়, আঠেরো শতাংশ তারা বলছে যে তারা জানাবে না যে তারা কাকে ভোট দেবে। আর সাত শতাংশ বলছে আওয়ামী লীগকে। মজার ব্যাপার হচ্ছে আওয়ামী লীগের যেই সমর্থক গোষ্ঠী আছে, যারা এখন দেশ মানে বিদেশের বিভিন্ন দেশে বসে আওয়ামী লীগের পক্ষে মাইকিং করছে, তারা দাবি করছে যে এই পুরো ভোট আটচল্লিশ শতাংশ প্লাস আঠেরো শতাংশ প্লাস সাত শতাংশ, মানে which goes almost seventy percent, এটা নাকি আওয়ামী লীগের ফেভারের ভোট। হ্যাঁ, so that is an interesting observation and that's an interesting ব্যাখ্যা I would rather say, because মানে আটচল্লিশ শতাংশ এখনো মন স্থির করে নাই মানেই তারা নৌকায় ভোট দিবে, বা আঠেরো শতাংশ এখনো কিছু বলছে না মানেই তারা নৌকায় ভোট দেবে, ভয় পাচ্ছে বলতে, বিষয়টা বোধহয় সেরকম না। তবে বাংলাদেশের একটা বড় অংশের মানুষ, বড় অংশ বলতে আমি মানে ভিন্ন মত আছে, বিশ থেকে শুরু করে তিরিশ পঁয়ত্রিশ শতাংশ মানুষ, আমি জানি না because আমাদের পনেরো বছর ভোট হয় নাই, ভোট হলে আমি বলতে পারতাম কত পার্সেন্ট মানুষ আওয়ামী লীগের মানে কোর ভোটে আছে, আমাদের নির্বাচন হয় না, so I do not know. ওই অংশটার মানুষের ভোট আপনি পুরাপুরি বাইরে রেখে, মানে তাদেরকে ভোটের বাইরে রেখে আপনি যদি একটা নির্বাচন করেন, সেইটা কি আঠেরোর সরি চোদ্দোর বা চব্বিশের রিপিটেশন হবে কিনা সেটা নিয়ে আলোচনা আছে। আবার
আপনি যখন এই সংখ্যাটা প্রকাশ করছেন তখন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নতুন করে অভিযোগ করলেন একটি মহল জাতীয় পার্টিকে নির্বাচনে আনার তোড়জোড় করছে, এই দলকে প্রধান বিরোধী দল হিসেবে সামনে আনতে চায় তারা। আওয়ামী লীগের যেসব নেতার ইমেজ ভালো তাদের জাতীয় পার্টির হয়ে নির্বাচনে নিয়ে আসার পায়তারা চলছে। পর্দার অন্তরালে এমন কিছু হচ্ছে কিনা, যেহেতু জার্সি বদলের এক ধরনের প্রচলন আমাদের দেশে আছে, এমন কোনো শঙ্কা বোধ করেন কিনা?
আমার কানে এগুলো কিছু আসে নাই, আমি জানি না। আসিফ মাহমুদ সজীব ভুইয়া উনি সরকারে আছেন, গোয়েন্দা সংস্থার সাথে নিশ্চয়ই ওনার ভালো মানে সম্পর্ক থাকারই কথা, গভর্নমেন্টে আছেন, উনি জানলেও জানতে পারেন, আমার কাছে এরকম কোনো তথ্য নেই। রাদার কিছুদিন আগে একটা রিপোর্ট এসছে গণমাধ্যমে, BNP র সাথে আসন ভাগাভাগি নিয়ে এনসিপি জামাতের মধ্যে এক ধরনের দর কষাকষি আওয়াজ আমরা শুনতে পাচ্ছি, অ্যাটলিস্ট ইসলামী দলগুলোর সাথে BNP র একটা দর কষাকষি। তো সেটা যদি হয়, সেই নির্বাচনকে কি আপনি ফেয়ার নির্বাচন বলবেন? মানে সেটা হলে কি হতে পারে? সেটা হলে যেটা হতে পারে যে BNP কিছু আসনে প্রার্থী দিল না, কারণ এইবার কিন্তু ধানের শীষ মার্কায় অন্য দল থেকে এসে কেউ নির্বাচন করতে পারবে না, বা নৌকা অ্যাবসলিউটলি সংশোধন হয়েছে।
অন্য দলের প্রতীকে আসলে নির্বাচন করার সুযোগ নেই, যেহেতু আরপিও সংশোধন হয়েছে,
সো আপনি ছাড় দিলে কি করতে পারেন, ওই আসনে প্রার্থী দিবেন না।
কিন্তু না ভোট তো আছে।
এক তো না ভোট আছে, দুই হলো আপনি স্বতন্ত্র প্রার্থী ঠেকাবেন কি করে? স্বতন্ত্র প্রার্থী ঠেকাবেন কি করে? আপনি কি মনে করেন যে ওই যে ওই নাম সর্বস্ব দলগুলোর ক্যান্ডিডেট দাঁড়ালো আর BNP র একটা স্ট্রং স্বতন্ত্র দাঁড়ালো, স্ট্রং এরও দরকার নেই, মিডিয়াম স্বতন্ত্র দাঁড়ালো যে এলাকায় আট দশ বছর ধরে কাজ করছে, কে জিতবে?
চোখ বন্ধ করে ওই স্বতন্ত্র জিতবে। সুতরাং এইসব ভাগাভাগি করে তো লাভ নাই, রাদার নির্বাচনটাকে নির্বাচনের মতো হতে দেন। মানুষ যদি মনে করে দুইশো নিরানব্বই আসনে তারা কোনো দলকে পাঠাবে, পাঠাক, তার মানে ইনএভিটেবল কনসিকুয়েন্স যা হওয়ার সেটা দেশের উপর দিয়ে যাবে। এই ট্রায়াল এন্ড এরার প্রসেসের মধ্যে দিয়ে একটা দেশ ধীরে ধীরে মজবুত গণতন্ত্রের ভিত্তির উপর দাঁড়ায়। কিন্তু আপনি যতই শ্যাম ইলেকশন করতে থাকেন না কেন, আপনি কিন্তু নির্বাচন কথার কথা নির্বাচন করতে পারবেন, কিন্তু গণতন্ত্রের ভিত্তি মজবুত হবে না।
ধন্যবাদ জানাচ্ছি ব্যারিস্টার Rumeen Farhana.
BNP তো একত্রিশ দফা যেমন দিয়েছে, একই সঙ্গে ঐক্যমত কমিশনে গিয়ে বেশ অনেকগুলো বিষয় একমত পোষণ করে এসছে। সো
BNP বরাবরই বলছে তারা অনেক ছাড় দিচ্ছে,
এবং যেই বিষয়গুলোতে তারা একমত পোষণ করছে না সেই ব্যাপারে কিন্তু তারা চাইলে এখন ওয়াদা করতে পারতো, পরে গিয়ে ক্ষমতায় গিয়ে সেটা ইমপ্লিমেন্ট নাও করতে পারতো। সো এই সুযোগটা যেহেতু তারা নেয়নি, সো তারা যখন হ্যাঁ বলছে আমরা ধরে নিতে পারি তারা সেটাকে মিন করেই হ্যাঁ বলছে। এবং তারা যেই বিষয়গুলোতে না বলে দিচ্ছে একেবারে স্ট্রেইট নো, সেই বিষয়গুলোতে আমরা ধরেই নিতে পারি যে BNP এই ব্যাপারে কোনো রকম কোনো প্রতিশ্রুতি দিচ্ছে না। সো আমি মনে করি যেগুলো তারা করতে চায় সেই ব্যাপারে তারা ঐক্যমত কমিশনের সঙ্গে একমত হয়েছে।
কিন্তু সমন্বিত খসড়া আমরা যেমনটি দেখেছি যে চুরাশিটি প্রস্তাবে একমত হয়েছে রাজনৈতিক দলগুলো, সেই চুরাশিটি প্রস্তাব বাস্তবায়নের নিশ্চয়তা কি BNP দিবে?
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। BNP তার মেয়াদকালে যতটুকু সম্ভব ডেফিনেটলি বাস্তবায়ন করবে, এবং BNP যদি বাস্তবায়ন না করে এবং সেটা যদি মানুষকে ক্ষুব্ধ করে থাকে, তার জবাবও মানুষ তার ভোটের মাধ্যমে দিবে। সে কারণেই একটা সুষ্ঠু সঠিক নির্বাচন প্রক্রিয়া জারি থাকাটা ভীষণ গুরুত্বপূর্ণ। নির্বাচন প্রক্রিয়া যদি ব্যাহত হয় তখন অটোমেটিক্যালি ক্ষমতায় যেই থাকুক তার পক্ষে স্বৈরাচারী হয়ে ওঠা, তার পক্ষে মাফিয়াতন্ত্র বা লুটপাটতন্ত্র কায়েম করা সহজ হয়ে যায়।
বাংলাদেশের সাম্প্রতিক কূটনৈতিক তৎপরতা রাজনৈতিক মহলে বিশেষ আলোচনার জন্ম দিয়েছে। সম্প্রতি যুক্তরাষ্ট্র দূতাবাস ও ঢাকায় জাতিসংঘের আবাসিক কার্যালয়ের রাজনৈতিক তৎপরতা নিয়ে রাজনৈতিক অঙ্গনে আমরা দেখছি নানামুখী আলোচনা চলছে এবং সবচেয়ে বেশি আলোচনা এসেছে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে লন্ডনে গিয়ে যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের সাক্ষাতের বিষয়টি। নির্বাচন রাজনীতিতে আমরা বিভিন্ন সময় ডিপ স্টেটের কথা বলি, আন্তর্জাতিক অঙ্গনের তৎপরতার কথা শুনি, কতটুকু প্রভাব আসলে ফেলে?
দেখুন, বাংলাদেশ তো কোনো জগৎ বিচ্ছিন্ন দেশ নয়। বাংলাদেশ বিশ্বের মধ্যেই একটা ছোট দেশ। সো এই দেশে নানান দেশের সঙ্গে যেমন বাণিজ্যিক সম্পর্ক আছে, কূটনৈতিক সম্পর্ক আছে, তেমনি ভূরাজনৈতিক সম্পর্ক আছে। তো সেই জায়গা থেকে দেখলে যেই দলটি বাংলাদেশে এই মুহূর্তে লার্জেস্ট পলিটিক্যাল পার্টি, আগামীকাল নির্বাচন হলে যে দলটির ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি, সেই দলের প্রধানের সঙ্গে অন্যান্য দেশের যারা রাষ্ট্রদূত আছেন কিংবা গুরুত্বপূর্ণ ব্যক্তি আছেন তারা বৈঠক করবেন, এটা খুব অবাক হওয়ার মতো ব্যাপার নয়। তবে আপনি যেটা প্রশ্ন করেছেন যে তিনি যুক্তরাষ্ট্রে যুক্তরাজ্যে গিয়ে দেখা করেছেন, এখানে যেটা লক্ষণীয় সেটা হচ্ছে যে বাংলাদেশে তো অটোমেটিক্যালি অন্যান্য দলের নেতারা অবস্থান করছেন। জামাতের আমিরও বাংলাদেশেই আছেন, এনসিপির নাহিদও বাংলাদেশেই আছেন, অন্যান্য যে পলিটিক্যাল পার্টিস গুলো আছে সবার প্রধানই কিন্তু বাংলাদেশে আছে। যেহেতু BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশে নেই, সো তার সঙ্গে আসলে ফেস টু ফেস কথা বলতে হলে ওনাকে দেশের বাইরে গিয়েই কথা বলতে হবে। সো
আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী নির্বাচন আয়োজন করার জন্য নির্বাচন কমিশনকে চার মিলিয়ন ইউরোর বেশি সহায়তা প্যাকেজ দেবে ইউরোপিয়ান ইউনিয়ন। একটু জানতে চাই, আন্তর্জাতিক মানদণ্ড নির্ধারণের আসলে পদ্ধতি কি হতে যাচ্ছে?
দেখুন, যখন বাংলাদেশের নির্বাচনী কথা আসে তখনই আমরা সব অদ্ভুত অদ্ভুত বিশেষণ যুক্ত হতে দেখি। কখনো শুনি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, কখনো শুনি অন্তর্ভুক্তিমূলক, কখনো শুনি আন্তর্জাতিক মানদণ্ড, কখনো শুনি উৎসব মুখর। এক এক সময় এক এক মানে বিশেষণ এসে যুক্ত হয়। দেখুন, পৃথিবীর অন্য সকল দেশেও তো নির্বাচন হয়, কিন্তু সেখানে তো সব অদ্ভুত বিশেষণ আমরা যুক্ত হতে দেখি না। আর বাংলাদেশে এইসব বিশেষণ যুক্ত হওয়ার সাথে সাথেই আমরা দিনের ভোট রাতেও হতে দেখি, আমরা একদলীয় ভোট করে সংসদ পুরোটা দখল হয়ে যেতে দেখি, আমরা দেখি আহ মানে আমি ডামি নির্বাচন কিংবা মধ্যরাতে ভোট হয়ে গেছে, কেউ ভোটই দিতে পারে নাই, অদ্ভুত অদ্ভুত সব দেখি। সো এইসব ভারী ভারী বিশেষণ যুক্ত না করে নর্মালি যেই নির্বাচনটা স্বাভাবিক হয়, কিরকম কিরকম নির্বাচন স্বাভাবিক? যারা প্রার্থী হতে চাইছে তারা প্রার্থী হতে পারবে, যারা ভোটার তারা নির্ভয়ে যাকে তাদের পছন্দ, যাকে তাদের খুশি তাকে ভোট দিতে পারবে। সরকার নিরপেক্ষ ভূমিকা পালন করবে, আইন প্রশাসন যারা কর্মকর্তারা আছেন তারা তাদের দায়িত্ব আইন শৃঙ্খলার মধ্যে থেকে তাদের দায়িত্ব পালন করবেন।